কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। হ্যাঁ হ্যালো নমস্কার সবাইকে, আমি রেণুকা। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ছোট মিনি ব্লগ বলতে পারো, আবার মিনি ব্লগ বলছি আবার ছোট বলছি, যাই হোক এইটা আমার সবসময়ই উল্টোপাল্টা হয়ে যায়। তো দুপুরে রান্নাবান্না নিয়ে চলে এসেছি। আজকে ছিল সোমবার, সোমবার দিন দুপুরবেলা একটু মাছের ঝাল করেছিলাম আর বাকি সব নিরামিষ হয়েছিল। তো তারপর এখানে বরমশাইয়ের চাটা আমি দিয়ে দিচ্ছি ফ্লাক্সের মধ্যে দিয়ে আমি একটু বেরোবো। আজকে যাব কেনাকাটা করতে, মানে বারুইপুরে একদমই যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু আমি যেহেতু জামা তৈরি করব তো শ্বশুর মশাই শাশুড়ি মা সবাই মিলে বললেন যে আমাদের রেডিমেড জামা কাছাকাছি কিনে নেওয়া যায়, মানে পুজোর কাছাকাছি, কিন্তু তোমার তো তো মানে আগে না দিলে হবে না, মানে আগে না দিলে আমি রেডিমেড গড়িয়াহাট থেকে কিনি আমার গায়ের জামা, কিন্তু কয়েকটা জামা শ্বশুরমশাই শাশুড়ি মা আমাদেরকে মানে আমাকে দেন, সেগুলো বলে ভালো করে তৈরি করে নাও, সেগুলো সারা বছর কিংবা তুমি দু পাঁচ বছর ভালোভাবে পরতে পারবে। কেনা জামা যতটা না টেকসই হবে তার থেকে বেশি ওই জামাগুলো। তো যাই হোক আমি এখানে একটু রং ঢং করে বেরিয়ে পড়লাম, একটু স্টাইল করে আয়নার সামনে আর কি গুনগুন করতে করতে। তো তারপরে এখানে বেরিয়ে পড়েছি একটা টোটো করে, কারণ আমি ট্রেনে করে যাইনি, সোমবারের দিন প্রচণ্ড ভিড়। আর দ্বিতীয় কথা আমি ট্রেনে সবসময় যাতায়াত করতাম, কিন্তু এখন আমার বরমশাই বললো টোটো করে আসতে, সেজন্য আমি একটা টোটো বুকিং করে নিলাম। টোটোতে করে এখন বারুইপুরে যাচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে মানে আমি কিছুই করিনি, জাস্ট জামার মাপ দিয়েছি, জামার কাপড় পছন্দ করেছি, এইসব করেছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো। আর এই যে চলে এসেছি বারুইপুরে। এখানে বারুইপুরে দেখুন এটা হচ্ছে শ্রীলেদার্স। আরেকটা কথা, আমি যা কিছু বাকি দোকানগুলো গেছি সেগুলো ভিডিও বানাইনি, কারণ আমাকে যেই দেখছিল, এমনিতেই তো একটু মোটা মানুষ বলে মানে আমার দিকে সবাই তাকিয়ে থাকে, কিন্তু যেই দেখছিল সেই মানে একটু দাঁড় করাচ্ছিল, বলছিল ভিডিও করো, কীভাবে করো, কি বৃত্তান্ত বা ভিডিও দেখে এইসব। তো আমার কেন জানি না খুব লজ্জা করছিল। আর এই যে পিসিমণি, এই পিসিমণি আমাদের দোকানে অনেক বছর ধরে আছেন, কাজ করেন, ফলস পিকও করেন আমাদের দোকানে। তো পিসিমণি কিন্তু খুব ভালো। এই পিসিমণির সাথে আমাদের সম্পর্ক কিন্তু একদম নিজের পিসিমণির মতনই, মানে আমরা কেউই কখনোই ভাবিনি যে এই পিসিমণি আমাদের দোকানে কাজ করেন। তো উনিও আমাদেরকে খুব ভালোবাসেন, আমরাও ওনাদেরকে খুব ভালোবাসি। আমার বরমশাই সবাই ওনাকে খুব ভালোবাসেন, উনিও আমাদেরকে খুবই খুবই শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন। তো যাই হোক আমরাও খুব শ্রদ্ধা করি। তো পিসিমণি এখানে আমার সাথে চলে আসছিল উপরে দোতলায়, এটা খাদিমসের। তারপরে সবাই ওই যে দেখো দেখছিল বলে আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছি। তো দিয়ে এখন ওখানে খাদিমস থেকে জুতো নিয়েছি, নিয়ে তার আগে জামার পিস পিস পছন্দ করে নিয়েছি। ওই দোকানে অনেক মহিলা ছিলেন, সেই জন্য আমি আর ভিডিও বানাইনি। তো যাই হোক, এখন চলে এসেছি পিসির বাড়ি, মানে ওই পিসিমণির আর এক বোনের বাড়ি, ওনার নাম নীলিমা। তো নীলিমা টেলার্স তোমরা সবাই জানো বারুইপুরে আছে। তো ওনার বাড়িতেই আমি চলে এসেছি। তার কারণ একটাই, আমি বাড়ি থেকে মাপ দেবো। পিসিমণি চোখের ইনফেকশনের জন্য মানে দোকানে যেতে পারেননি, সেই জন্য ওনার হাজব্যান্ড মানে পিসিমশাই আছেন। আর এই যে আমের জুসটা দিয়েছিল, মানে জলজিরা, টক টক, মানে হালকা মিষ্টি টক টক, এই যে শরবতটা, আমি মানে ফ্যান হয়ে গেছি এই শরবতটা, মানে আমার এত ভালো লেগেছে। আমি পিসিমণির বাড়িতে গেলে আবারও এটা চাইবো। তো আমার খুব ভালো লেগেছে। আর ওই গরমের মধ্যে কেনাকাটা করতে করতে এতই গরম হচ্ছিল আর গলা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছিলো, তার মধ্যে এই যে এক গ্লাস শরবত ভাবলাম তোমাদেরকে দেখিয়েই খাবো। তারপরে পিসিমণির এখানে চার বোন, সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম। আর এই যে জামার পিস পছন্দ করেছি। আর নীলিমা পিসিমণি হচ্ছে আমার মাপ নিয়ে আর কি লিখছিলেন, উনি এতটা তাকিয়ে থাকতে পারেননি, তো ওনার চোখেও একটু প্রবলেম হচ্ছে। তো এই যে পিসিমণিরা চার বোন আজকে এক জায়গায় আছেন, আমার খুব ভালো লাগলো। আমি অনেক আমি মানে আলাদা আলাদা দেখেছি, কিন্তু চার বোনকে কখনো একসাথে দেখিনি, তো দেখে খুবই ভালো লাগলো। এবং এই যে জুতো এনে তোমাদের দাদাভাই প্রথম নতুন জুতোর বাড়ি আমাকে দু চারবার একটু মেরে নিল, কারণ ওর জুতো পছন্দ হয়নি, আর মারাটা ছিল মজা করে। সুতরাং ও আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু আমার জিনিস আবার ওর যদি পছন্দ না হয় ও তখন খুব বকবক করে। কিন্তু আমি আর কি কথার ফাঁদে ওকে মানে বারবার উল্টোপাল্টা বুঝিয়েই যাচ্ছিলাম, আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে, তোমার তাতে কি হয়েছে। কিন্তু ওর আর কি কী বলে বলে না, ওর যেটা আমার যদি ওর জিনিস পছন্দ না হয় আমিও বকবক করি, আবার আমার জিনিস পছন্দ ওর হয়নি সেই জন্য ও বকবক করছিল। তো দেখুন, আমার তো মনে হয় ও আমাকে আবারও একটা জুতো কিনে দেবে। ও জানে আমি একটু মানে কম প্রাইস বেশি জিনিস পরতে ভালো লাগে না আমার। সত্যি বলতে একটা ডক্টর শু ও আমাকে কিনে দেবে বলেছিল। ডক্টর শুটার দাম ছিল বাইশশো নিরানব্বই টাকা, মানে তেইশশো টাকা। তো আমি বলেছিলাম ডক্টর শু তো চপ্পলের মতন দেখতে, তো আমি ওই তেইশশো টাকার চপ্পল পরবো? আমি পরবো না। আমি আমার আমার ওই জুতোটার দাম নিয়েছিল দুশো চল্লিশ টাকা। তো আমি একটু কম দামি জিনিসপত্র পরতে পছন্দ করি, আমার অত ভালো লাগে না। তো এখানে রাত্রেবেলা রুটি কম পড়ে গেছিলো, রুটি তরকারি সব করেছিলাম, ভিডিও বানাইনি কারণ আসতে দেরি হয়ে গিয়েছিলো এবং মানে খুব তাড়াতাড়ি রুটি তরকারি করেছিলাম এবং আবারও রুটি কম পড়ে যাওয়ার কারণে আবারও আমি এখানে সবাইকে খেতে দিয়ে আবার এখানে বেলতে বসে, তখন ভাবলাম একটু ভিডিওটা করে নিই। তো যাই হোক, আজকের এই ছিল টুকিটাকি আমার কেনাকাটা। আর তোমরা পুজোর কেনাকাটা শুরু করেছো কিনা জানিও, আমি তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরাও প্লিজ শেয়ার করো, ভালো লাগবে শুনতে। এবং কেমন আছো সবাই নিশ্চয়ই জানিও। আমি কিন্তু বেশ ভালো আছি। আর আজকে খুব তাড়াতাড়ি ছিল, মানে রাতের ভিডিওটা আর করতে পারিনি, কিন্তু এখন বেজে গেছিলো প্রায় পৌনে একটা নাগাদ। তো আমি এখন রুটি বানাচ্ছি খাবো বলে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, ভালো থেকো সবাই। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর ফলো দিতে ভুলো না। আর তোমাদের যাদের যাদের নতুন ক্রিয়েটার তারাও কিন্তু একে অপরকে সাপোর্ট করতে থাকো। টাটা।